দর্শক আসসালামু আলাইকুম। একটা অপহরণের ঘটনা নিয়ে সারা দেশে তোলপাড় চলছিল। টঙ্গীর এই যে টিএনটি কলোনি মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহ অপহরণ নিয়ে দাবি করা হচ্ছিল যে ইসকন মহিবুল্লাহকে অপহরণ করে পঞ্চগড়ে নিয়ে ফেলে দিয়ে দিয়েছে হাত পা বেঁধে। তারপর পঞ্চগড় থেকে তাকে উদ্ধার করা হয়েছে। মহিবুল্লাহ নিজেও দাবি করেছিলেন যে তাকে ইসকনের লোকজন, অর্থাৎ যে ভারতীয় ভাষায় শুদ্ধ বাংলায় কথা বলে এরকম চার পাঁচজন তাকে টঙ্গীর একটি ফিলিং স্টেশনের কাছ থেকে মাইক্রোবাসে করে উঠিয়ে নিয়ে যায়। তারা তাকে নানাভাবে নির্যাতন করেছে, নির্যাতনের বর্ণনাও তিনি দিয়েছেন। এই বিষয়টি নিয়ে সারা দেশে যখন তোলপাড়, ঠিক সেই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আজকে রাতেই মহিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর ধারণা, তিনি নিজেই এই অপহরণ নাটক সাজিয়ে দেশকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন। এই ধারণা থেকেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। দর্শক, মুফতি মহিবুল্লাহ অপহরণের পর তাকে শুক্রবার বৃহস্পতিবার রাতে পঞ্চগড় থেকে নিয়ে আসা হয়। শুক্রবারে তিনি আবার মসজিদে জুম্মার নামাজও পড়ান। পরে রোববারে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হলে তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। আজকে সোমবার সোমবার রাতে তাকে বাসা থেকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এরই মধ্যে কিন্তু তিনি যে মামলা করেছিলেন, তিনি ইঙ্গিত করেছিলেন যে ইসকনের দিকে, ইসকনের লোকজন তাকে অপহরণ করেছে হত্যার উদ্দেশ্যে, এবং শুধু তাই নয়, তাকে একাধিকবার প্রায় ছয়টির মতো চিঠি দেওয়া হয়েছে নানান স্পর্শকাতর বিষয় উল্লেখ করে। তো মূলত এই ঘটনায় যখন সারা দেশে তোলপাড়, তখন আইন শৃঙ্খলা বাহিনী একেবারে মসজিদ থেকে শুরু করে বিভিন্ন স্থানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পর্যালোচনা করেছে এবং তারা নিশ্চিত হয়েছে মুফতি মহিবুল্লাহ তিনি নিজেই অপহরণ নাটক সাজিয়েছেন এবং পঞ্চগড়ে গিয়ে তিনি নিজেই নিজের পায়ে শিকল লাগিয়ে এই নাটক করেছেন। তিনি কি উদ্দেশ্যে করেছেন, কেন করেছেন, সেই বিষয়টি খতিয়ে দেখতে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে।